নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, মহাপ্রভুর সাথেই আছেন। আজকে একটি লেসন নিয়ে এসেছি আপনাদের বাড়িয়ে, তাহলে আজকে যে লেসনটি সেটি শুরু করি। তো আজকে যেটি দেখব সেটি হচ্ছে, হ্যাঁ, ঝুমুর দাদরার উপরে যে লেসনগুলো আসছে এরই একটু ভেরিয়েন্ট দেখব কিছু, হ্যাঁ, বা এরই সাথে কি ছোট ছোট পিক আপ বা এগুলো তেহাইগুলো লাগানো যায় সেই সেই বিষয়ে আজকে দেখব। তো ঝুমুর দাদরা আমি দেখেছিলাম, কি দেখেছিলাম না, ধিনা না ধিতা তিনা না তিতা দেখেছিলাম, ধিনা না ধিতা তিনা না তিতা, ধিনা না ধিতা তিনা না তিতা, ধিনা না ধিতা তিনা না তিতা, এটা আমি দেখেছিলাম। বা ধাতে ধীনা তাতে থিনা এরকম কিছু একটা দেখেছিলাম। তো যাই হোক, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তাতে ধিনা তাতে তিতা, তাতে তিতা তাতে তিতা না তাতে তিতা, এটা দেখেছিলাম। আজকে আরো একটি এর প্রকার দেখাবো, ঠিক আছে, সেটি দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন ভিডিও চ্যানেলে এসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা যাক পরবর্তী যে কি এর ঠেকাটা দেওয়া যায়। দেখুন, এই ঝুমুর দাদার একটি আবার একদম সহজ, যারা একদম ঠিকঠাকভাবে প্রপারভাবে এখনো srikhol সম্বন্ধে আইডিয়া করতে পারেননি তাদের জন্য একদম সহজভাবে দেখাচ্ছি, ঠিক আছে। এটাও ঝুমুর দাদার ছন্দে যাচ্ছে। কেমনটি হচ্ছে দেখুন ছন্দটা, দাদিনী দিনা তাতিনি তিনা, দাদিনী দিনা তাতিনি তিনা, তাকেটে তিনা, ঠিক আছে, দাদিনী দিনা তাকেটে তিনা, তাকেটে তাকেটে তিনা, তাকেটে তিনা, তাকেটে কিনা, দাদিনী দিনা তাকেটে কিনা। তাহলে বলবানিটি কি হবে না, দাদিনী দিনা তাকেটে তিনা, তাকেটে কিনা, তাকেটে কিনা করতে পারেন, তাকেটে তাকেটে কিনা, খেটে করতে পারেন বা কেটে যে একই ব্যাপার। দাদিনী দিনা তাকেটে কিনা, তাকেটে কিনা, তাকেটে কিনা, একদম সহজভাবে দেখাচ্ছি। দেখুন, আমি আগে ডান সাইডটা দেখিয়ে দিই। দেখুন, দাদিনী দিনা তাকেটে কিনা, দাদিনী তাকেটে কিনা, পিছনে সব ওপেন, এইদিকে দা একসাথে দা, দেখুন দা ধিনি ধিনা তাকেটে কিনা, দা ধিনি ধিনা তাকেটে কিনা, দেখুন দা ধিনি ধিনা তা কেটে খিনা, দা ধিনি ধিনা তা কেটে খিনা। একটু স্পিড বাজিয়ে কেমন লাগবে, স্পিড বাড়ালে, দা ধিনি ধিনা তা কেটে খিনা, দা ধিনি ধিনা তা কেটে খিনা, না তা কেটে খিনা, ধিন তাক তাক ধিন, ঠিক আছে, ধিন একসাথে ধিন তাক তাক, বুঝতে পারছেন, ধিন তাক তাক চেপে ধিন তাক তাক ধিন তাক, এইভাবে এটা বাজবে। আপনারা প্র্যাকটিস করুন। হ্যাঁ, সময়ের অভাব খুব, তাই জন্য বেশি বড় ভিডিও বানাতে পারলাম না। দেখাচ্ছে আবার আগামী কোন একটা ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।